আমার কেউ নেই, এখন আমি একা আর আল্লাহ। এখন আমার
শারীরিক কি সমস্যা একটু?
সেইটা বলেন আপনার সমস্যা,
এই পায়ে আঘাত লেগেছে স্বামী মারার পরের দিনই। এখন সেই পা দেখাতে পারতেছি না বাবা, ওইভাবে ওষুধ খাতেছি, ওষুধ খাই কোনো নরম পড়তেছি না, মানে এক্সারি করতে হবে। এখন মা আমার হাতের পাতের সব খাই করেছি, আমার কিচ্ছু নেই, আমি একা একা ঝোড়া হয়েই বেড়াতেছি।
আপনার সমস্যাগুলো বলে সেইটার উপরেই বলবেন।
আপনার রোগের কথা বলেন।
হ্যাঁ, রোগের কথা বলেন।
হ্যাঁ, আমার এই ডাইন হাত ভাঙা, এই হাতে কিছু করতে পারিনি, ওই ডাক্তার কবিরাজ করি করি বাদ দিছি, এখন আবার ডাইন পা। এখন মা ভাইরা আমি চলে যাচ্ছিলাম, জানি না তো এই জায়গায় বসেছে কি, তাই ভাইদের দেখে বসলাম, বসেই সব কিছু বলতেছি। অনেক
সমস্যা আমি।
আমার স্বামী মারা গেল এই 40 দিন আর 11 দিন হয়েছে। এখন ওই যেদিন কি মারা গেল সেই দিন একজনের বাসা ছিলাম আমি, শুনে হঠাৎ করে সিঁড়িতে লাফ দিকে পড়ে গেলাম উল্টে, এই সেই হেঁটুর মালা লেগে গেলাম। মানে এই হেঁটুর মালায় প্রচুর ব্যথা, তার তো ওষুধ খাতে কিচ্ছু হইতি না। এখন বলতেছে সবাই যে এক্সারি করে দেখাতে হবে। এখন বাবা আমার।